আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি জগন্নাথ মন্দির। জানি না ভেতরে মনে হয় ভিডিও করা অ্যালাউ নেই, নেই অল্প না, ভেতরে অ্যালাউ নেই। চলো যতটা হোক ততটা দেখাবো।
এই যে আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে হাঁটছি। বাবু তুমি কোথায় যাচ্ছ বাবু? মন্দির। কি দেখতে যাচ্ছ মন্দিরে? ঠাকুর দেখতে? ও চলো চলো। কি পাপা কোথায় যাচ্ছি আমরা বলো? ঠাকুর দেখতে? আচ্ছা, এই যে পিছনেও আসছে মিষ্টি আর পিয়া।
জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া তো হয়ে গেল, এখন মানে আমরা যাচ্ছি বিচের দিকে। আর এত মন্দিরে ভিড় ছিল যে কি বলবো, মানে ঠেলে ভেতরে একদম পুরো পেস্ট হয়ে গেছি। বাবু তো বাপ্পার কাঁধে চেপে চেপে যাচ্ছিল, নাহলে তো যাওয়াই যেত না। বাবুর জন্য একটা বালতির সেট কেনা হয়েছে, এখন হাসছে দেখো। দেখো কত ভিড়। বাবু বালতি কিনেছো? বালতি? ওই দেখো হনুমানটা। আচ্ছা না, এবার তো আমরা যাচ্ছি দুপুরে খাবার খেতে, অনেকটাই দেরি হয়ে গেছে, দুটো দশ পনেরোর মতো বাজছে, তাই না? দেখি এখন গিয়ে কি পাওয়া যায়। খাবে? তুমিও খাবার খাবে? চলো চলো তোমাকেও দেবো, চলো। আমরা এখন স্বর্গদ্বারের সামনে তেরো পার্বণে চলে এসেছি। এখানে আমরা আজ দুপুরের খাবার খাবো। ও মাম্মা ফিশ আছে? ফিশ আছে? দেখলে ফিশ? ওই দেখো কত বড় ফিশটা। মামা ওখানে হাত দিও না। তেরো পার্বণ এখন ভিড়, দুপুর আড়াইটার সময়।
দরকার নেই।
হুম, আউ ভাজা আছে তোমার, তোমার কোনো চিন্তা নেই, সব আছে। দাঁড়াও দাঁড়াও বাবা, অমনি না,
এখানে এখানে রেখে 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 খাও, রেখে খাও। হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, নিচ থেকে না মেয়েটা, নিচ থেকে না। মেনুতে কি কি আছে একবার দেখি দাও।
মেনুতে এখানে চিকেন আছে, এখানে চাটনি, এখানে মাছ ভাজা, এখানে আলু ভাজা, হ্যাঁ এটা কাতলা মাছের পেটি, আর এটাও কাতলা আছে, আর এখানে এটা কি আছে, আলু পোস্ত, আলু পোস্ত আছে, ডাল আছে, ফুলকপি তরকারি আছে, আর এখানে চিকেন, আর এখানে তো স্যালাড।
কাতলা ডাল,
দারুণ আয়োজন।
আর
এখানে বাবু খাচ্ছে।
বাবুর জন্য স্পেশাল মাছ ভাজা। হয়ে গেছে বাস। তেরো পার্বণ আমাদের খাওয়া কমপ্লিট। কেমন লাগলো খাওয়া দাওয়া?
দারুণ দারুণ দারুণ, যেরকম নাম সেরকম খাবার, দারুণ খাবার।
আরে বাবা অ্যাড,
তুমি তো তুমি তো নিয়ে এলে, তুমি খেয়েছো বললে আগে।
সেই সেই বিয়ের আগের অ্যাড, আমি বিয়ের আগে খেয়ে গেছি।
দারুণ, সত্যি খুব সুন্দর।
এই যে সাড়ে চারটার সময় মন্দিরে ধ্বজা দেওয়ার একটা ব্যাপার আছে না, সেটাই দেখতে যাচ্ছি এখন আমরা সবাই মিলে, চারজন মিলে বেরিয়ে পড়েছি। আর বেটুও আছে। গলাটা আমার ধরে গেছে। ও উঠাটা দেখা হলো না, যাই হোক। এই তো দেখো কত ও চকলেটার কাছে আছে, একদম এইটুকু লাগছে, কিন্তু দেখা যায় না, অতটা ফোকাস নয়। অনেক বেশি জুম হয়েছে না।
আপনাকে বোঝা যাচ্ছে না যদি।
হ্যাঁ, কত কোথায় আছে দেখো, আমরা কোথা থেকে, জায়গাটা অনেকটাই মানে
অনেকটা বড় করেছে, এগুলো সব আগে সিমেন্টিং ছিল, দেখো ভেঙেছে, এন্ট্রি ছিল না এদিকে।
ছিলই না, এদিকটা এন্ট্রি ছিল না।
এই দেখো একদম উপরে চেঞ্জ করছে এখন। বাপরে, ছেড়ে দিয়েছি দেখো দু হাত,
হ্যাঁ, কি কি করে দুটো হাত ছেড়ে দাঁড়িয়েছে ও।
দুটো হাত ছেড়ে দিয়েছে।
খুলছে খুলছে ওটা দড়িটা।
এইগুলোই আসল হিরো।
হুম, খুলে দিল। আজ লাল কালারের, কালকে হলুদ ছিল মনে হয়, যেটা চেঞ্জ করলো।
মন্দিরে ওখানে প্রদীপ দিয়ে এসছে।
এরা নাকি বংশ
নামছে, টাঙিয়ে দিয়ে এবার নামছে।
টাইগার ওই ভিতরে চলে গেল আবার, ওই তো আবার দেখা গেল।
হুম, প্রদীপের কাছাকাছি, খুব কম বোঝা যাচ্ছে।
জাম দেওয়ার ক্ষমতাটা বাবারে বিশাল। আমার আমার দিয়ে আমাদের হাতটা ভেঙে বসে।
প্রচুর বাঁদর এখানে বাবারে, হনুমানগুলোকে দেখো একবার জাম দিচ্ছে, এইটুকু থেকে কত বড়। পুরী সি বিচের ধারে ধারে দেখছি একটা মেলা বসেছে, সেখানে এসে দেখছি, চলো ভেতরে একটু ঢুকে দেখি। হঠাৎ করে আমার ঠান্ডা গরমে গলাটা যে কি হয়ে গেছে।
বাই। এটাই তো খুশি ওর বাবা। সন্ধ্যেবেলা আবার আমাদের কেক নিলাম আর চা আর বিস্কুট। এখন কম কম, তাও দূরে আছে, আসছে তাও বড় বড়। আমাদের ডে ওয়ান আজকে। আজকে এবারে এখানে দেখো খাওয়া দাওয়া করবো আমরা। গরম গরম রুটি হচ্ছে, আর এখানে বিভিন্ন রকম তরকারি আছে অপশন,
কি আছে? আলু ভাজা আছে ওখানে।
আলু ভাজা, তড়কা, পটলের তরকারি, ওইদিকে চিকেন টিকেন খাবার দাবারগুলো আছে।
হুম।
আর আমরা এখানে সব চারজন লাইন দিয়ে বসে গেছি, মানে পাঁচজন। দাঁড়াও কাকিকে দাও। রুটি, আলু ভাজা, চানা মশলা, মিক্স ভেজ এগুলোই নিলাম।